জন্মগত জোড়া আঙ্গুলের চিকিৎসা। আমাদের কাছে অনেকেই জন্মগতভাবে জোড়া আঙ্গুল অথবা অতিরিক্ত আঙ্গুল নিয়ে আসে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় দুই আঙ্গুলের মধ্যে শুধু জোড়া লাগানো, কারো কারো ক্ষেত্রে দেখা যায় সবগুলো আঙ্গুলের মধ্যে জোড়া লাগানো। এটা এক হাতে হতে পারে, দুই হাতে হতে পারে, অথবা চার পায়ে হতে পারে এবং জোড়া আঙ্গুলও থাকতে পারে, সাথে সাথে অতিরিক্ত আঙ্গুল থাকতে পারে এবং জন্মগতভাবে আঙ্গুল বাঁকাও থাকতে পারে। এগুলো বাচ্চা যখনই বড় হতে থাকে তখন এর জটিলতা বৃদ্ধি পায়। এই জটিলতার মধ্যে একটা হচ্ছে আঙ্গুল আস্তে আস্তে বাঁকা হয়ে যায় এবং হাতের যে কার্যক্ষমতা, সেই কার্যক্ষমতা কমে যায়। সুতরাং জন্মের পরেই যদি একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হয় তখন দেখা যাবে যে প্লাস্টিক সার্জন সেই রোগীটাকে ভালোভাবে দেখে নির্ধারণ করবেন যে কোন বয়সে অপারেশন করলে এর কার্যক্ষমতা ফিরে পাওয়া সম্ভব। কারো কারো ক্ষেত্রে একটা অপারেশনই হতে পারে, কারো কারো ক্ষেত্রে একাধিক অপারেশন লাগতে পারে। সুতরাং একজন প্লাস্টিক সার্জন শুরুতে দেখেই তাকে, ওই রুগীকে এইভাবে বলতে পারবেন যে আপনি এই সময় সময় এসে আমাদের কাছে এই অপারেশনগুলো করে নিলে হাতের যে কার্যক্ষমতা সেটা ফিরে পাওয়া সম্ভব। আর যদি অপারেশন করে না নেওয়া হয় তাহলে দেখা যাবে যে আঙ্গুল আস্তে আস্তে বেশি বেঁকে যাবে এবং পরবর্তীতে হাতের যে কার্যক্ষমতা সেটা কমে যাবে।